মাইলস্টোন ট্র্যাজেডি, আহতদের জন্য স্বেচ্ছায় রক্তদান। ঢাকায় বিমান বিধ্বস্ত হয়ে আহত ও দগ্ধ শিক্ষার্থীদের চিকিৎসার জন্য ঝিনাইদহের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। শহরের পায়রা চত্বরে doctor association of Bangladesh DAB জেলা শাখা এই কর্মসূচির আয়োজন করে। এতে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্লাড গ্রুপিং করে স্বেচ্ছায় রক্ত প্রদান করে। সে সময় কেন্দ্রীয় কমিটির ড্যাবের সাবেক সদস্য ডক্টর ইব্রাহিম রহমান বাবু, ডক্টর মোস্তাফিজুর রহমান, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক খুরশিদ আলম নাসিম সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, স্বেচ্ছায় রক্ত দেওয়া ব্যক্তিদের ব্লাড গ্রুপিং শেষ করে পার্শ্ববর্তী ক্লিনিক থেকে তাদের রক্ত সংগ্রহ করে ঢাকায় পৌঁছে দেওয়া হবে।
আপনারা জানেন গতকালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি প্লেন দুর্ঘটনার ঘটনা ঘটেছে। সর্বশেষ তথ্য মতে আমি যতটুকু জানতে পেরেছি তিরিশ জন নিহত এবং একশোর উপরে আহত অবস্থায় আছে। সঠিক সংখ্যাটার নিরূপণ এখনও করতে পারিনি, আমি চেষ্টা করেছি জানার, কিন্তু হতাহতের সংখ্যা বাড়বে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ম্যাক্সিমাম কেস হচ্ছে পুড়ে যাওয়া, তো সেখানে প্রচুর পরিমাণ রক্তের প্রয়োজন। আমাদের পজিটিভ যেই রক্তগুলি হয়, আর এইচ পজিটিভ বলে মেডিকেলের টার্মে, পজিটিভ রক্তের কোনো ঘাটতি নেই, কিন্তু নেগেটিভ যেই রক্তগুলি, যেগুলি একটু রেয়ার কেস, সেগুলির কিছুটা ঘাটতি আছে। আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজ উত্তরাতে যেটা আছে, ওখানে প্রচুর হতাহতরা এসেছেন এবং আমি জানতে পেরেছি ওখানে আমাদের ড্যাবের আকাশ নামে একটি ছেলে আছে, আমাদের ডাক্তার আকাশ, সে আমাকে যতটুকু আমি তার কাছ থেকে জানতে পেরেছি যে আর এইচ নেগেটিভ রক্তের ঘাটতি আছে। তো আমরা চেষ্টা করছি jhenaidah জেলা ড্যাবের পক্ষ থেকে সবাইকে গ্রুপিং করিয়ে দেওয়া ফ্রি, যারা পথচারী আছেন, আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, এই গ্রুপিংটা করার পরে ওনারা যদি কেউ রক্ত দিতে চান, আমরা অলরেডি অনেক ডোনার পেয়েছি, সেই ডোনারদের কাছ থেকে রক্ত নিয়ে আমি নিজ খরচে আমি ঢাকায় পাঠাবো, যাতে হতাহত যারা আছে তাদের কোনো রকম রক্তের সংকট দেখা না দেয়। আহতদের পাশে দাঁড়ানোই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস jhenaidah জেলা ড্যাবের পক্ষ থেকে। আমি সকলের সহযোগিতা কামনা করছি এবং আমি প্রচুর প্রচুর সাড়া পাচ্ছি। আশা করছি আমি পঞ্চাশ বা শতাধিক ব্যাগ রক্ত, নেগেটিভ রক্ত, যেটার ঘাটতি কিছুটা রয়েছে ঢাকাতে, আমি এখান থেকে পাঠাতে সক্ষম হব।